গাছ লাগান, পরিবেশ বাঁচান। সুস্থ থাকতে হলে আমাদের প্রতিদিন কিন্তু শাকসবজি খাওয়ার দরকার। শাকসবজি খেলে আমাদের নিত্যদিনের ভিটামিনের, মিনারেলের চাহিদা পূরণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কী অবস্থায় আছেন? তো আজকে আমি একটি শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন এবং কাছেই থাকবেন। সেটা হচ্ছে, যদি কষ্ট করে বড়লোক হওয়া যেত তাহলে দিন মজুররা সবচেয়ে বড়লোক হতো। যদি পড়ালেখা করে টাকা পয়সা আসতো তাহলে সকল শিক্ষকেরা কোটিপতি থাকতো। টাকা পয়সা তখনই আসে যখন সুযোগ বুঝে সময়কে সঠিক কাজে লাগানো যায়। আপনার চিন্তা ভাবনা যদি সঠিক বড় না হয় তাহলে আপনার জীবনে টাকা পয়সা ছোটই রয়ে যাবে। শুধু মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন কষ্ট করে গেলে হয় না। সঠিক পথে শ্রম না দিতে পারলে জীবনে অর্থ উপার্জনের মুখ কখনো দেখতে পারবেন না। তো আমি বলবো, আপনার চারপাশের মানুষগুলো যখন আপনার কাছে আসবে তখন আপনাকে কিন্তু ব্যবহার করবে, আপনার সুযোগ বুঝে সদ্ব্যবহার করবে। আর আপনার যখন তারা স্বার্থ খুঁজে নেবে, আপনাকে ব্যবহার করে, তখনই কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এটাই কিন্তু বাস্তবতা। এদের দেখেন আমার চারপাশে পরিবেশটা আজকে কত সুন্দর, সবুজের ঘেরা, তারপরে হচ্ছে মায়ায় পড়ার মতো একটা দৃশ্য। তো আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। আপনাদেরও যদি ভালো লাগে, পছন্দ হয়, সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে সবুজের মাঝে কিন্তু হারিয়ে যায় মন, আমাদের দৃষ্টি। তারপর সবুজের মাঝে থাকতে পারলে আমরা থাকি সুস্থ, আমাদের মন ভালো থাকে, তাই না? তো গাছপালা কিন্তু আমাদের অক্সিজেন দেয়, সেটাই কিন্তু আমরা সরবরাহ করি। তাই বেশি বেশি আমাদের বাড়ির আঙ্গিনার চারপাশে খালি জায়গা থাকলে গাছ লাগান, সেখান থেকে আপনার পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন। তো মানুষ শখ করে কিন্তু এখন বর্তমানে গাছ লাগায়, সেখান থেকে আপনার নিত্যদিনের চাহিদাও কিন্তু পূরণ হয়। তাই আমি বলবো, সময় থাকতে সব কিছু আপনারা সুযোগ মতো করে নেবেন, সময়কে অবহেলা করা যাবে না। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না, সেটাই হবে সবচাইতে আপনার বড় ব্যর্থতা। কারণ ওইটাই কিন্তু আলসেমির কাজ এবং ওইটাই কিন্তু আপনার অলসতা, আপনার ব্যর্থতা তৈরি করবে। তাই সঠিক সময় মতো সঠিক সময়ে কাজ করে কিন্তু সফলতা অর্জন করা যায়, এটাই কিন্তু বাস্তবতা, তাই না? তো আসুন আমরা সবাই মিলে সবার পাশে থাকি, সবার সাথে পথ চলি, তারপর সবাই সবার জন্য দোয়া করি, তাহলে তো আমরা ভালো থাকতে পারবো, তাই না? তো দেখেন আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করে না, এত সুন্দর পাট শাক দেখছেন। এই পাট শাক আমার কাছে খুবই পছন্দনীয় একটি খাবার। এই পাট শাক আমি ডাল দিয়ে রান্না করে খেতে খুবই ভালোবাসি, সাথে যদি বোম্বাই মরিচ থাকে, তাই আমি অনেক পছন্দ করে কিন্তু 2 দিন ধরে পাট শাকও খেয়েছি। তো আপনাদের মাঝে আমার এই ভিডিওটা আজকে শেয়ার করলাম, কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, নিজেকে বেশি বেশি সময় দেবেন, নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালো না রাখলে, ভালো না বাসলে আপনার চারপাশটা কিন্তু অশান্তিতে থাকবে, আপনার চারপাশটা কিন্তু জঞ্জালে থাকবে আর কি, জঞ্জাল মুক্ত হবেন না। তো আজকের মতো ভিডিও কেমন লাগলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।